তোমাকে আমার লাগবে তোমাকে আমার সবচেয়ে বেশি লাগবে বৃদ্ধ বয়সে যৌবনে আমরা প্রচুর ঝগড়া করব ঝগড়া করে প্রায় রাতেই না খেয়ে ঘুমাবো বিছানার দুই দিকে দুজনে মুখ করে শুয়ে থাকবো কেউ কারোর দিকে তাকাবো না কথাও বলবো না তুমি অভিমানে মুখ ফিরিয়ে কাঁদবে বাইরে বৃষ্টি পড়তে শুরু করবে ঠান্ডাতে আমি কাঁপতে থাকবো আমি ঘুমিয়েছি ভেবে তুমি চুপি চুপি আমার গায়ের ওপর কাঁথা দিতে আসলেই ধরে ফেলব তোমার হাত একদিন বাজার থেকে পাঁচটা হলুদ গোলাপ কিনে বাসায় ফিরব হলুদ গোলাপ দেখে তুমি ভীষণ রেগে যাবে রেগে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলবে তুমি আমি তখন বুক পকেটের কোনা থেকে লাল টকটকে একটি গোলাপ বের করে তোমার হাতে দিব তুমি আচমকায় হেসে ফেলবে সেদিন একদিন অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরবো আমার কপালে রক্ত দেখে তুমি কেঁদে ফেলবে খুবই রাত জেগে জেগে আমার বিছানার পাশে বসে থাকবে তুমি তোমাকে টেনে বুকের ওপর নিয়ে ঘুমিয়ে পড়ব সেদিন একদিন আমার মোবাইলে রং নাম্বারে ফোন আসবে তুমি ফোনটা রিসিভ করে একটি মেয়ের কণ্ঠ শুনে মন খারাপ করে বসে থাকবে অভিমানে সারাদিন আমার সাথে কথা বলবে না আমি ছাদে গিয়ে সিগারেট খাবো তুমি যখন বুঝবে নাম্বারটা সত্যিই রং নাম্বার ছিল তখন দৌড়ে এসে আমার হাত থেকে সিগারেট নিয়ে ফেলে দেবে তোমাকে জড়িয়ে ভালোবাসি বলব সেদিন যৌবনে তোমাকে ভালোবাসার চাইতে ঝগড়াই বেশি করব। ঝগড়া করতে করতে একদিন যৌবন থেকে বৃদ্ধাতে গিয়ে ঠেকব তোমার রক্ত জবার মতো মুখে বয়সের ছাপ পড়ে যাবে আমার মাথার কালো চুলগুলো সাদা হয়ে যাবে চোখে ছানি পড়ে যাবে চশমার আড়াল থেকে সেদিনও ছাপসা চোখে তোমার দিকেই তাকিয়ে থাকবো বিশ্বাস করো রক্তের চোরে কোনো না কোনোভাবে আমার যৌবন ঠিকই কেটে যাবে কিন্তু বৃদ্ধ বয়সে সন্তানের কাছে যখন বোঝা হয়ে যাব বৃদ্ধ বয়সে সন্তানরা যখন বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইবে সেদিন তোমাকে আমার লাগবে সেদিন এক হাতে লাঠিতে ভর করে আরেক হাতে তোমাকে ধরে কাঁপতে কাঁপতে বৃদ্ধাশ্রমে যাব একদিন রাতে বৃদ্ধাশ্রমের উঠানে বসে দুজনে আকাশে চাঁদ দেখব পান খেতে খেতে দুজনে ফেলে আসা দিনগুলোর কথা মনে করে খুবই হাসব বিশ্বাস করো বৃদ্ধ বয়সে মায়া করার জন্য তোমার মতো একজন বুড়ির খুব দরকার আমার তোমার মতো একজন সাদা চুলের বুড়ির দিকে তাকিয়ে আমার জীবনের শেষ দিনগুলো কাটিয়ে দেব তুমি কি সেই দিনগুলোতে আমার পাশে থাকবে